প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ফেসবুকে বিতর্কিত মন্তব্য করে সমালোচনায় পড়েছেন লালমনিরহাট জেলা প্রশাসনের সহকারী কমিশনার তাপসী তাবাসসুম উর্মি। এই ঘটনায় তাকে ওএসডি করে রংপুর বিভাগীয় কমিশনারের কার্যালয়ে বদলি করেছে সরকার। রোববার সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেন জেলা প্রশাসক এইচ.এম. রকিব হায়দার। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব নীলুফা ইয়াসমিনের সই করা এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। তাপসী তাবাসসুম উর্মি নামে সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট ফেসবুকে লেখেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ। কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। পরে স্ট্যাটাসের বিষয়ে জানতে চাইলে উর্মি মুঠোফোনে বলেন, আমি পোস্ট দিয়েছি, এটিই তো যথেষ্ট।
এটা আজকে সকালে আমাকে কিছু লোকজনে আমাদের ফেসবুকে মেসেজ দিছে যে এই ও যে এই মেসেজগুলো দিছে এগুলো হঠাৎ করে আমাকে দিচ্ছে। দেখে আমি চিন্তা করলাম এটা তো একটা সাংঘাতিক খবর, একটা সরকারি চাকরিজীবী চাকরি করে এরকম বলতে পারে না, কোনোভাবেই বলতে পারে না, মানা যায় না। আমি সাথে সাথে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কমিশনার স্যারকে, তারপরে মোপার স্যারদেরকে, ক্যাবিনেটের স্যারকে জানিয়েছি। স্যাররা সিদ্ধান্ত দিচ্ছে ওরে তাড়াতাড়ি করো। এই তারপরে আমি কাগজপত্র রেডি করে কমিশনার স্যারের সাথে কথা বলে ওখান থেকে ইয়ে নেয়, তারপরে মোপায় কথা বলে তাকে ওএসডি করা হয়েছে। এখন সে অলরেডি ওএসডি। এটা আজকে সকালে আমাকে কিছু লোকজনে আমাদের ফেসবুকে সে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে একটা পোস্ট দিয়েছিল। বিষয়টা এরকম যে এক ক্লিকে আপনি সবকিছু অতীতে সবকিছু ডিলিট করে দিতে চান, এটা কি আদৌ সম্ভব, এরকম একটা ই দিচ্ছে আর কি। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে, যেটা তার পক্ষে কোনোভাবেই একটা চাকরিজীবী হিসেবে আচরণ বিধিতে পড়ে না, এই কাজটা সে করেছে এবং এটা মারাত্মক কথাগুলো আর কি।
না, পোস্টটা ডিলিট হয়নি, পোস্টটা অনলি মি করে রেখেছি। আর এটার বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না, আমার ফেসবুক পোস্টেই আমি যা বলার বলছি। দায়িত্বশীল জায়গা থেকে আপনি দায়িত্বশীল বলতে কি বোঝাতে চাচ্ছেন? আমি যখন দেখবো আমার দেশের উপর কোনো থ্রেট চলে আসতেছে, আমি মনে করব আমার দেশকে বাঁচানোর জন্য আমার যতটুকু বলা উচিত সে বলাটাই আমার দায়িত্বশীলতা, ঠিক আছে? শোনেন, আমি ফ্র্যাঙ্কলি বলি, আমি চাই না আমার দেশের দায়িত্বে মুক্তিযুদ্ধ বিরোধী কোনো শক্তি আসুক, ঠিক আছে? তো আমার যাকে মনে হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, যাদেরকে মনে হয়েছে আমি তাদেরকে সেভাবেই ট্রিট করেছি, আর আমার পোস্টটা আমি সেভাবেই দিয়েছি। রিসেট বাটন পুশ করা মানে কি? আপনি কি ভয়েস অফ ওয়ার্ল্ডের সাক্ষাৎকারটা দেখেছেন? রিসেট বাটন পুশ করা মানে কি?
অতীত মুছে ফেলা মানে কি? আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এগুলো সবই মীমাংসিত সত্য। রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা, এটা মানে কি? এটা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে। তো আমি আমার মনে হচ্ছে যে আমার দায়িত্বশীল জায়গা এটাই যে আমার দেশকে বাঁচাতে হবে। এর জন্য আমার পক্ষ থেকে যতটুকু বলার, আমি একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষ হিসেবে আমার যতটুকু বলা, আমি যদি এই পজিশনে নাও থাকতাম আমি এটা <laughs> সেম পোস্টে দিতাম, ঠিক আছে? ব্যক্তি উর্মি এসব বিভিন্ন পরিচয় ইয়া করার দরকার নেই। আমি বাংলাদেশের নাগরিক হিসেবে বলছি, আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে বলছি, আমি কোনো দলের পক্ষে বলতেছি না, আমি আমার কোনো ব্যক্তিগত মতামত দিচ্ছি না। আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। বাংলাদেশ দাঁড়িয়ে আছে 30 লক্ষ শহীদের রক্তের ওপর, ঠিক আছে? 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের দেশটা স্বাধীন হয়েছে। এই 30 লক্ষ শহীদ রিসেট বাটন পুশ করলে কি এই 30 লক্ষ শহীদ ফিরে আসবেন? এসব বিষয় এগুলো সবই তদন্ত সাপেক্ষ। চেতনা বিক্রি, গণহত্যা, যেটা মানে আমি কোর্টে বলতেছি গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা, এগুলো সবই তদন্ত সাপেক্ষ, এগুলো তো মীমাংসিত সত্য না, এখন পর্যন্ত প্রুফ হয়নি তো, ঠিক আছে? বিচার হোক, প্রমাণিত হোক, তারপর দেখা যাবে। কিন্তু যেটা মীমাংসিত সত্য সেটাকে তো কেউ মুছে ফেলতে পারে না। আমার কথা হচ্ছে এটাই। ক্ষমতার কোনো জায়গা থেকে আমি কোনো কথা বলতেছি না, আমি একজন খুবই সাধারণ মানুষ হিসেবে, আমি যদি আজকে এই অ্যাডমিনিস্ট্রেশনে নাও থাকতাম আমি সেম কথাটাই বলতাম, ঠিক আছে? I am not a hypocrite. মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির বিপক্ষে কথা বলা যে কোনো জায়গা থেকে বলাই যায়, ঠিক আছে? এর জন্য যদি আমার চাকরি চলে যায় এটা আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি হইতে পারবো না, এটা সম্ভব না। আমি হিপোক্রেট হতে পারবো না। যখন যেই গভর্নমেন্ট আসবে টোটাল কন্ট্রাডিক্টরি কথা বলবে, একজন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে, আরেকজন মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলবে, আমি দুই পক্ষেই মানে হ্যাঁ হ্যাঁ করব, এইটা হিপোক্রেসি, ঠিক আছে? দুটা টোটাল কন্ট্রাডিক্টরি মতে আমি দুটাতেই একমত পোষণ করা, এটা হচ্ছে হিপোক্রেসি। সিম্পল, আমি সবসময় একটা কথাই বলবো, আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং পক্ষের শক্তি হিসেবে যেভাবে কথা বলতে হয় আমি সেটাই বলবো। আমি যদি আমার সামনে দেখি কেউ মুক্তিযুদ্ধকে মুছে ফেলতে চায়, আমি তার বিপক্ষে কথা বলবো। এটা আমি সাধারণ নাগরিকই হই আর কোনো অ্যাডমিনিস্ট্রেশনের অফিসারই হই, যেখানেই থাকে, আমি যদি দেশের বাইরেও থাকি তখনও বলবো। আমি কিভাবে বুঝতে পারছি মানে এটা তো আসলে প্রশ্ন না, আপনি কনভারসেশন দেখলেই তো বুঝতে পারবেন, যে কেউ কনভারসেশন দেখলে বুঝতে পারবেন কোন প্রশ্নের উত্তরে কোন অ্যান্সার। এরপরে যদি ভাঙায় বলা লাগে তাহলে তো আসলে কিছু করার নাই, সবকিছু ভেঙে ওয়ার্ড দিয়ে সব কি বলো এক্সপ্রেস করা যায় না। এটাই কি বলেন তো, অনলি মি করার কি একটাই কারণ থাকতে পারে? আপনি বলেন পারে কেন করেছি, that's not relevant. যেখানে কারো দোষর কারো কিছু না, আমি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি। এখন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বললে যদি আপনারা বা কেউ যদি এভাবে জাজ করে, আমার কিছু করার নাই। আমি অলওয়েজ বলবো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। মুক্তিযুদ্ধকে আমি যদি একটা থ্রেটেনিং পর্যায়ে দেখি, কেউ থ্রেট হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে, মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলতে চায়, জাতির পিতাকে মুছে ফেলতে চায়, জাতির পিতার অবদান অস্বীকার করতে চায়, 15ই আগস্ট অস্বীকার করতে চায়, ধানমন্ডি 32 নম্বর অস্বীকার করতে চায়, পুড়িয়ে ফেলতে চায়, আমি তাদের বিরুদ্ধে কথা বলবো। আমি যেই জায়গায় থাকি না কেন, এখানে তো কারো দোষ এই ইয়াগুলো আসবে কেন? মানুষের কি মাথায় বুদ্ধি নাই নাকি? এখানে বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের, বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের নেতা না, বঙ্গবন্ধু হচ্ছে সারা বাংলাদেশের মানুষের নেতা। জয় বাংলা হচ্ছে সারা বাংলাদেশের মানুষের স্লোগান, ঠিক আছে?